বাবা ওরম করে না। আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই কি খাচ্ছিস সেটা বলে দে। বলতে পারবি না? মুখে ভর্তি? হ্যাঁ, মুখ এরম করে নি কতক্ষণ বসে থাকবি? না বন্ধুরা, ওর বেশিক্ষণ খেতে লাগে না। এই দেখো মাংসের মেটে দিয়ে, মেটে কষা দিয়ে মাংস দিয়ে ভাত দিয়ে বসেছি, আর উনি খাচ্ছেন, ফোন দেখতে দেখতে খাচ্ছেন। কি শুকছিস?
কত সুন্দর গন্ধ।
বন্ধুরা কষা কষা মাংস তুলে রেখেছি পাতে পাতে, আর একজন এসে দাঁড়িয়ে আছে, কত সুন্দর গন্ধ খাবে। তা খেয়ে দেখবি একটু? দেখ
না না,
দেখ কেমন হয়েছে। আ আ আ আ আ কেমন? উ বাবা, উ বাবা, উ বাবা। এ নন্দু, ও বাবা, এক ট্রে বিস্কুট খাচ্ছে। এটা মালকিস্ট বিস্কুট, এক ট্রে বিস্কুট। তুই এতগুলো সব খাবি? এই আমায় দিবি না?
হ্যাঁ
দে একটা।
দাঁড়া দি।
আরে লালি দিবি? আচ্ছা তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
না তুমি
ও বাবা দিয়েছে গো, দিয়েছে। এই বিস্কুটগুলো না হেভি খেতে, ভালো খেতে, খাও।
লা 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 লা।
উড়ি বাবা, উড়ি বাবা, নন্দু,
একটা কিছু গন্ধ বেরোচ্ছে, আমি চান করে উঠলাম, আমাকে একটু মাংস দাও।
হ্যাঁ একটা কিছুর গন্ধ বেরোচ্ছে, আমি মাংস দেবো? তুই কি করে জানলি মাংস হচ্ছে? গন্ধ চুকে? এই দেখো বন্ধুরা মাংস হচ্ছে, আর একজন চান করে খোপা বেঁধে চলে এসছে মাংস খেতে। যা কষানো হোক দিচ্ছি, ঠিক আছে? যা। হ্যাঁ হ্যাঁ
এই দেখো বিস্কুট কে ফেলেছে।
হ্যাঁ, ও মা তাই তো, কে ফেলেছে? নিশ্চয়ই গোপাল ঠাকুর। হ্যাঁ নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে। তুই আর আমি খাবো, তুই আর আমি। আমাকে দিবি তো? না সবই তোর?
সবই আমার, সবই তোমার।
আর আমি? ও সবই আমার। ও আচ্ছা না, ঠিক আছে ঠিক আছে, thank you thank you. কি কি ই ই বিছানায় রাখলি?
এ দেখো
কে দিল এত? হারু দাদু? ও বাবা, হারু দাদু দিয়েছে। খাবি না কিন্তু, এই ধুয়ে খেতে হয়, মুখে দিবি না, ধুয়ে খেতে হয়। আ আ আ আ আ নোংরা খাবা, আমি ছেড়ে খুলে দিচ্ছি ধুয়ে তারপরে। হারু দাদু দিয়েছে, তুমি খুশি?
না, আমার উনি দিয়েছে।
ও বাবা কি আলে লালে লা লালে লালে লা, কি গান করছে নুনি ভুতু, আবার নাচ করছে। ওরে বাবা, ওরে বাবা রে, আরে বাবা রে, বেড়ে গেছে রে, গেল গেল, ওরে বাবা রে, ওরে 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 বাবা রে, আলে লে লে লে, হয়ে গেল। বন্ধু তুই কি করছিস?
হুম, এই তো বিউটিকে খাবারছে।
কই দেখি কি খাওয়াচ্ছিস?
এই যে, ওরে বাবারে,
ওকে কি খাওয়াচ্ছিস?
তুলসী পাতা।
এটা তুলসী পাতা দিয়েছে, সেটা ওর হাত থেকে ও নিয়ে গেল, কেড়ে নিয়ে ওই যে দাঁড়িয়ে বসে বসে খাচ্ছে।
জাগা করে দে।
যাজ্ঞা চলে যা। হ্যাঁ নন্দু, এই নন্দু, কিসে চড়েছিস? গাড়ি?
আচ্ছা আচ্ছা, আমি খেলছি।
নন্দু, নন্দু কোথায়? আরে লাফিয়ে দেখা, আরে লাফিয়ে দেখা।
মা মা, তোমার পেট ব্যথা হচ্ছে আর মাথা ব্যথা হচ্ছে, তুমি ওষুধটা খেয়ে নাও।
কি কি কই দেখি উচুত কেমন? এটা কি উচুত? চকচুত?
হ্যাঁ,
দাও দেখি চকচুত খাই আমি। আম তিতো, তিতো, জল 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 জল, তিতো তো।
না জল খেতে হবে না, না
দেখো ওষুধ দিয়ে জল দিল না,
চিনি দিচ্ছি, চিনি।
ওষুধ দিয়েছে জল দে।
এই এই ওইদিকে, এইটা আবার কোন দিকে?
নে নমো কর কালিমাকে।
ওগুলো কি লাগাচ্ছিস হাতে? নখ পালিশ না, বল নখ লাগাচ্ছি।
নখ লাগাচ্ছি
ও বাবা, কত বড় বড় নখ হয়েছে, কই দেখা দেখি। উরি বাবা, কাকে ভয় দেখাবি?
কাকগুলোকে।
বোন কাকগুলোকে? ও মা, ভয় পাবে? ও মা, আমি তো খুব ভয় পেয়েছি, আমি চলে গেলাম, টাটা।
চল একা একা চল, তো মাছ দেখতে দেখতে চল। এর চ্যানেল আছে না ইউটিউবে, ওই চ্যানেলে দেবো। চল চল সোজা চল।
চল চল, কিচ্ছু হবে না। যে জেঠুকে বল কেমন আছে। ওই দেখ জেঠু বসে আছে, ওই দেখ জেঠু, ডাক জেঠুকে ডাক। ও জেঠু শুনতে পাবে না।
মামা,
কি কি এই নুনি ভুতু, ও নুনি,
আমি তোমার জন্য একটা ঘুড়ি এনেছি, দেখো দেখো।
তুই আমার জন্য একটা ঘড়ি এনেছিস? এই সবই তো বুঝলাম, এটা তো ওই বাচ্চাদের ঘড়ি, এটা আমার ঘড়ি কোথায়? এটা তো তোর ঘড়ি।
এটা কমরা।
এটা কমলা তো বুঝলাম, আমি নেবো না, তুই তুই নে, তোর তো ঘড়ি তুই নে, আমি নেবো না। ননি, এ ননি, ও বাবা, আমি তো ননি ভূতুর জন্য না নুনির জন্য, না না এটা নুনি ভূত, ও নুনি বেরিয়েছে না, তাহলে নুনির জন্য আমি টিফিন বক্সে করে কত মিষ্টি এনেছি। হ্যাঁ
তুমি খাও
না, আমি অনেক মিষ্টি এনেছিলাম, খাবি না?
না, তোমার কত তুমি খাও। You are my chamachalo. You are my chamachilo. You are you are my chamachilo. You are my chamachilo. বন্ধুরা লাইক লাইক করে দেবা আর কমেন্ট করে দেবা আর সাবস্ক্রাইব করে দেবা। লাইক
নন্দুর জন্য হেভি হেভি চকলেট এনেছি। এই ও তো নুনি না, এই তো ও নুনি। এই নুনি রে, তোর জন্য আমি দারুণ চকলেট এনেছি, এই দেখ।
হ্যাঁ, এটা তো লঙ্কা,
হ্যাঁ, এটা লঙ্কা, খাবি না?
তুমি খাও।
আমি খাবো, তাহলে আমায় দে। হাত দিবি না কিন্তু, ঝাল লাগবে। নুনি কেমন ঠকালাম বল। ও নুনি কি করছো? চা কি করছো?
এই তো মুচি,
ও বাবা, ঘরের সব কাজ করে ফেললো নুনি। নুনি ভুতু সব কাজ মুছে ছাদটা ভালো করে পরিষ্কার করেছো? হ্যাঁ, ছাদটা সুন্দর পরিষ্কার হয়েছে গো, খুব সুন্দর পরিষ্কার হয়েছে।
তুমি মুছেছো
আমি মুছি না, না আমি মুছিনি, নুনি মুছেছে।
না? তুমি বাবা, আমার জন্য
কি কি এ বাবা, এটা ননি ভূতু। আমি ননি ভূতুর সঙ্গে করবো। ও নুনি, আমি ভয় পেয়ে গেছি। তোমার হাতে এটা কি?
টপি আমি নাচ করেছি ওই জন্য দিয়েছে।
ও টফি, তুমি নাচ করছো তাই দিয়েছে। ও তুমি নাচতে পারো?
হ্যাঁ, কত কত
একটু দেখিয়ে দাও তো। ও এই নাচে টফি পেয়েছো?
না
বাহ, খুব সুন্দর হয়েছে। না না, ওটা কি হাতে করে নিয়ে আসছিস ম্যা ম্যা করতে করতে?
পিরি পিরি
পিরি পিরি পিরি কি করবি?
বসবো
বসবি কোথায়?
এখানে বিছানা করছি
পিড়ি দিয়ে বিছানা করছিস?
এবার।
বন্ধুরা, কেউ যদি জীবনে শুনে থাকো পিড়ি দিয়ে বিছানা হয়, তাহলে তোমরাও করে ফেলো, ঠিক আছে? তারপরে পিড়ি দিয়ে বিছানা করে পিড়ি পিড়ির বিছানায় বসেছিস?
হ্যাঁ, নিচে।
ও ভাল লাগছে, ভাল লাগছে কি?